জীবনের সুন্দর মুহূর্তগুলো তাড়াতাড়ি শেষ হয়ে গেলেও কঠিন মুহূর্তগুলো সহজে কখনোই ফুরোয় না। সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক না কেন, মানুষ যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে।
মানুষের কাছে যত বেশি আশা করবা তত বেশি কষ্ট পাবা। মানুষ হচ্ছে সবচাইতে বড় বেইমান। যার কাছে যত বেশি আশা রাখবা সে তোমাকে তত বেশি ভাঙবে। অন্যের ভালোটা দেখে খুশি হওয়ার জন্য একটা কোমল ও অহংকারমুক্ত মনের প্রয়োজন।
সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই। টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। অন্যের কাছে মূল্যহীন হয়ে যাওয়ার আগে মূল্য নিয়ে সরে আসুন। ভেতরের সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের। সত্যিকার বিত্তশালীরা কখনো সম্পদের অহংকার করে না। হঠাৎ করে অনেক কিছু পেয়ে যাওয়া ছোট মনের মানুষেরাই অহংকার করে বেশি। আসলে ভালো খারাপ বলতে কিছু হয় না। তুমি মানুষের মন রাখতে পারলে ভালো, আর না পারলেই খারাপ। টাকা পয়সা, ধন সম্পদ কিংবা ক্ষমতা নয়, মাঝে মধ্যে সামান্য একটু মানসিক সাপোর্টের অভাবে মানুষ ভীষণভাবে হাহাকার করে ওঠে। মানুষকে নয়, নিজেকে ভালোবাসুন। নিজেকে এমনভাবে গড়ুন যাতে মানুষের ভালোবাসা পাওয়ার কাঙাল না হতে হয়। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়া চলছে। নিজের টাকা দিয়ে শখ পূরণ করার জেদ একদিন আপনাকে সাফল্য এনে দিবে। ঠকিয়ে হাসছে যারা, তাদের হাসতে দাও। নিজের চরিত্র বজায় রাখো, বাকিটা সময়ের ওপর ছেড়ে দাও।
পৃথিবীর সবথেকে অভাগা তো সেই মানুষটা, যে কিনা তার দুঃখ কষ্ট রাগ অভিমান কখনোই আপন মানুষগুলোকে বোঝাতে পারে না। নিজের কথা গোপন রাখার অর্থই হচ্ছে নিজেকে নিরাপদ রাখা। আমাদের আশা প্রত্যাশার চেয়ে আমাদের জীবন অনেক ছোট, তাই প্রতিটা মুহূর্ত উপভোগ করুন, ফিরে আসার কোনো সুযোগ নেই।